পরিযায়ী শ্রমিকে আমরা যদি ফর্ম ফিল আপ করি তাহলে হয়তো শ্রমশ্রী প্রকল্পে আবেদন হয়ে যাচ্ছে, কিন্তু না, আমাদের এটা পুরোটাই ভুল ধারণা। বন্ধুরা, শ্রমশ্রী প্রকল্প হচ্ছে সরকারি যে স্কিমটা দিয়েছে আমাদের প্রত্যেক মাসে যারা বিদেশে থাকে বা বিদেশে যাওয়ার জন্য ইচ্ছুক, যারা বাইরে কাজ করছে অলরেডি, তাদের যে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়ার জন্য যে প্রকল্প বার করেছে, এই প্রকল্পে এখন আমাদের চলছে কি পরিযায়ী শ্রমিক হিসাবে আবেদন। তো আমরা এখন পরিযায়ী শ্রমিক হিসাবে অনলাইনে আবেদন করতে পারবো এবং একটা অনলাইনে অনলাইনে একটা অফলাইনে ফর্ম পাওয়া যাচ্ছে। এই ফর্মটা আপনারা দেখুন, এই যে ফর্মটা, এই ফর্মটা আমাকে অনলাইন থেকে বার করে প্রিন্ট আউট করে নিয়ে এতে ম্যানুয়ালি ফিল আপ বার করে এটা ম্যানুয়ালি ফিল আপ করতে হবে। এখানে লেখা আছে আবেদনকারীর নাম, মোবাইল নম্বর, বাবা বা স্বামীর নাম, লিঙ্গ পুরুষ মহিলা, লিঙ্গ পুরুষ আর মহিলা যা আছে, ধর্ম আপনার যে ধর্ম সেটা আপনি বসিয়ে দেবেন, তারপর জাতি চাই এসটি চাই এসসি ওবিসি এটা বসিয়ে দেবেন, তারপর আপনার জন্ম তারিখটা বসিয়ে দেবেন, ডেট অফ বার্থ, আপাতকালীন ফোন নাম্বার অ্যান্ড মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। মোবাইল নাম্বারটা বসিয়ে দেওয়ার পর নিচে আপনার আছে আধার কার্ড নম্বরটা বসিয়ে দেবেন। তারপর আপনার খাদ্যসাথী মানে রেশন কার্ড, আমাদের যে খাদ্যসাথী কার্ড আছে সেই কার্ডের নম্বরটা বসিয়ে দেবেন। ব্র্যাকেটের মধ্যে একটু দিয়ে দেবেন যে আপনার কার্ডটা কোন category, S P H H A P H H A Y Y A A Y যে যাই থাক, আপনারা ওটা রেশন কার্ডের বা খাদ্যসাথী কার্ডের নম্বর লেখার পর ওখানে বসিয়ে দেবেন। আচ্ছা, তারপর আছে ভোটার কার্ড নম্বর, মানে আপনার এপিক নম্বর বা ভোটার কার্ড নম্বরটা বসিয়ে দেবেন। তারপর দুই নম্বরে কী আছে, স্থায়ী ঠিকানা। স্থায়ী ঠিকানা এখানে কি কি আছে, আপনার মহকুমা আছে, ব্লক আছে, গ্রাম বা পঞ্চায়েত, ওয়ার্ড, থানা, পিন। আপনার দুই নম্বর স্থায়ী ঠিকানা আপনি ফিল আপ করে দিলেন। তারপর তিন নম্বরে কি আছে দেখুন, এইখানে কিন্তু একটু বোঝার বিষয় আছে, কর্মক্ষেত্রের ঠিকানা। এই ফর্মে যে কর্মক্ষেত্রের ঠিকানা তিন নম্বরে আছে এ বি সি ডি, এই চারটে যে চারটে যে অপশন দেওয়া আছে, এতে এতে কারা আছে, যে সমস্ত আবেদনকারীরা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে কর্মরত তাদের জন্য। তাহলে ওবিসি এ ক্যাটাগরি কাদের জন্য, যারা ভারতবর্ষে আছে মানে পশ্চিমবঙ্গের বাইরে, মানে আপনি যে স্টেটে বাস করছেন তার বাইরে যারা কাজ করছে এটা তাদের জন্য। যদি আপনি পশ্চিমবঙ্গের বাইরে পুনা, মহারাষ্ট্র, চাই তামিলনাড়ু, চাই কাশ্মীর, চাই দিল্লিতে কাজ করে থাকেন, তাহলে এটা আপনার জন্য। তারপর বি কাদের জন্য, বিতে লেখা আছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত তাদের জন্য, মানে যারা ভারতবর্ষের বাইরে আছে, যেমন সৌদি আরবিয়া আছে, দুবাই আছে, কাতার আছে, আমেরিকা আছে, জাপান আছে, অনেকেই আছে, এটা তাদের জন্য। সি কাদের জন্য, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য কাজে কর্ম নিযুক্ত হবেন, মানে যারা যেতে চাইছেন কাজে যাব, আমাদের পশ্চিমবঙ্গের বাইরে মহারাষ্ট্রে যাব বা দিল্লিতে যাব বা তামিলনাড়ুতে যাব বা কেরালায় যাব, এটা তাদের জন্য। কোন অপশানটা, সি অপশানটা।
ডি অপশনটা কাদের জন্য? যে সমস্ত আবেদনকারীরা ভারতবর্ষের বাইরে কর্মরত হবেন তাদের জন্য, মানে যারা পাসপোর্ট লাগিয়ে ভিসা কেটে যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য এই ডি অপশন আছে, তারাও আবেদন করতে পারেন। তারপর কাজের ধরন কীরকম হতে হবে চার নম্বর অপশনে আছে দেখুন, কৃষি নির্মাণ কাজ, রাজমিস্ত্রি, জুতার, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, বস্ত্রশিল্প, স্বাস্থ্য পরিষেবা, বিভিন্ন রকম কাজের আপনি আপনি যে সমস্ত যেরকম কাজ করবেন আপনার সেই কাজটা এখানে চুজ করে নেবেন। তারপর বাইরে যাওয়ার দিন, প্রস্তাবিত দিন, একটা তারিখ বসিয়ে দিতে হবে। বাইরে যাওয়ার দিন, প্রস্তাবিত দিন, তারিখ বসিয়ে দেবেন। প্রতিদিন কত টাকা আপনি পারিশ্রমিক পান, মানে প্রতিদিন আপনি কত টাকা ইনকাম করেন সেটা আপনি বসাবেন। তারপর পাঁচ নম্বর পাঁচ নম্বর কলমে আছে স্তনিযুক্ত বা এজেন্ট দ্বারা নিযুক্ত বা এজেন্ট ছাড়া নিযুক্ত, অন্যান্য ব্যক্তির দ্বারা নিযুক্ত, মানে আপনি যে বাইরে কাজ করতে যাচ্ছেন বা আপনি কাজ করছেন এটা আপনি নিজেই নিজেই ভিসা লাগিয়ে বা পাসপোর্ট লাগিয়ে আপনি গিয়েছিলেন না কোনো এজেন্টের মাধ্যমে বা কোনো অফিসের মাধ্যমে গিয়েছিলেন, আপনি করবেন নিজের মাধ্যমে। এটা সবথেকে বেস্ট হবে, নিজের মাধ্যমে করলে বেস্ট হবে। আপনি এজেন্টের দ্বারাও করতে পারেন। যদি এজেন্টের দ্বারা করেন তাহলে এখানে এজেন্টের নাম বসাতে হবে, ফোন নম্বর বসাতে হবে, অপর ব্যক্তির ঠিকানা বসাতে হবে, তারপর নিয়োগকর্তার নাম বসাতে হবে, মোবাইল নাম্বার, ঠিকানাও বসিয়ে দিতে হবে। তারপর নেক্সট পেজে আসুন। নেক্সট পেজে আপনার ছয় নম্বরে আছে কি ব্যাংক সংক্রান্ত তথ্য, মানে আপনার ব্যাংকের একটা অ্যাকাউন্ট লাগবে, যে অ্যাকাউন্টে ফ্রন্ট পেজে আপনার আইএফসি কোড, ফটো, আপনার নাম, ঠিকানা, অ্যাকাউন্ট নম্বর সুন্দরভাবে থাকবে, সেই রকম একটা অ্যাকাউন্ট এখানে বসিয়ে দেবেন, মানে প্রিন্ট আউট করবেন, জেরক্স দেবেন এবং সেই অ্যাকাউন্ট এখানে টাইপ করবেন অনলাইনে যখন ফর্ম ফিল আপ করবেন। আর এখানে লাগছে তাহলে ব্যাংকের নাম, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের ব্রাঞ্চের নাম্বার, তারপর আইএফসি কোড সম্পূর্ণ বসিয়ে দেবেন। তারপর সাত নম্বরে মনোনয়ন সংক্রান্ত তথ্য লাগবে, মানে মনোনীত ব্যক্তির নাম, মোবাইল নম্বর, মনোনীত ব্যক্তির সাথে সম্পর্ক, তারপর মনোনীত ব্যক্তির আধার কার্ড নম্বর, মানে নমিনি হিসাবে। তারপর আট নম্বরে কি আবেদনকারী রেশন, খাদ্যসাথী কার্ড, মানে আধার কার্ডের আবেদনকারী রেশন কার্ডটা এখানে বসিয়ে দেবেন, নাম্বারটাও বসিয়ে দেবেন। তারপর নয় নম্বর কি আপনার কি পরিবার আছে, যদি আপনার পরিবার থাকে তাহলে ইউজ করবেন, এবং পরিবারের কটা সদস্য আছে সেই ডিটেলসটা, নাম, বয়স এবং তাদের আধার কার্ড নম্বর আর আপনার সঙ্গে তার কি সম্পর্ক সেটাও বসে দেবেন নয় নম্বরেরটায়। তারপর কি কি লাগবে, আবেদনপত্রের সাথে নিম্নলিখিত নথিপত্র এর জেরক্স জমা দিন। কি কি জেরক্স জমা দিতে হবে, পাসপোর্ট, আধার, পাসপোর্ট আকারের ছবি, দুই নম্বর আধার কার্ড নম্বর, তিন নম্বর ব্যাংক পাসবুক, চার নম্বর আবেদনপত্র সহ সংযোজনী এ, তারপর বৈধ পাসপোর্টের স্বপ্রত্যয়িত। যদি আপনি বিদেশে থাকেন বা আপনার যদি পাসপোর্ট থাকে তাহলে পাসপোর্ট কপিটা অবশ্যই একটা কপি জেরক্স করে দেবেন। আর ভোটার কার্ডের এপিট ওপিট, আধার কার্ডের এপিট ওপিটও জেরক্স করবেন, ভোটার কার্ডের এপিট ওপিট দুটোই জেরক্স করবেন। আর অনলাইনে যখন আবেদন করবেন পরিযায়ী শ্রমিকের ক্ষেত্রে অবশ্যই যখন স্ক্যান করবেন ডকুমেন্টসগুলো, আধার কার্ড এবং ভোটের ছবি দুটোই উভয় বোথ সাইড, यानी ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, পিছনের সাইড এবং সামনের সাইড দুটোতে স্ক্যান, দুটোই স্ক্যান করে একটা পিডিএফের মধ্যে আপলোড করবেন।
তারপর কি আছে, পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর, এখানে আপনি সই করে নেবেন পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর, তারপর স্থান এবং তারিখ, তারিখটা বসিয়ে দেবেন। তারপর নিচে সংযোজনী এ স্বস্বাক্ষরিত শংসাপত্র, এখানে নাম, বাবার নাম বা স্বামীর নাম, আধার নম্বর, এপিক নম্বর, স্থায়ী ঠিকানা, এই ফিল আপ করে এখানে তারিখ সহ পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর, আপনি নিচে সই করে ব্যাস, সই করলে হয়ে যাবে। এটা গেল অনলাইনে যে আবেদনপত্র ফর্মটা পাওয়া যাচ্ছে সেই ফর্মটা কীভাবে ফর্মটা ফিল আপ করতে হবে তার বিস্তারিত তথ্য আমি বলে দিলাম আপনাদের। তো বন্ধুরা, আমি নেক্সট আবার একটা ভিডিও নিয়ে আসবো কীভাবে আপনারা অনলাইনে কীভাবে আপনারা অনলাইনে এই পরিযায়ী শ্রমিক পরিযায়ী শ্রমিকের আবেদন পরিযায়ী শ্রমিক যে ফর্মটা ফিল আপ চলছে, আবেদন চলছে, সেটা কীভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন তা আপনারা আমার নেক্সট ভিডিও থেকে স্টেপ বাই স্টেপ অবশ্যই দেখে বুঝতে পারবেন যে কীভাবে করতে হবে। আপনারা নিজেরাই নিজেদের মোবাইল থেকে, কম্পিউটার থেকে আপনারা নিজেরাই করতে পারবেন। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।